লোকেশানটা বলে দিই। তো লোকেশানটা হচ্ছে তোমরা কম বেশি অনেকেই জানো, সে মঙ্গলচক বক্স কম্পিটিশান। মঙ্গলচক থেকে ইটাবেড়িয়া আসতে হয়, তো ইটাবেড়িয়া হয়ে কিন্তু মঙ্গলচক যেতে হয়। তো ইটাবেড়িয়া থেকে মঙ্গলচক যাওয়ার রাস্তা, ইটাবেড়িয়া থেকে এক থেকে দেড় কিলোমিটার ভেতরে আমাদের ক্যাবিনেট সেন্টারটা। তো তোমার সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকালে? তো আশা করছি সকালে ভালো আছো। তো বন্ধুরা, আমার চ্যানেলে আবার ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে তো বন্ধুরা, তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো যে আজকে কোন টপিকে ভিডিও তুলেছে। তো বন্ধুরা হ্যাঁ ঠিকই, তো আমার ক্যাবিনেট সেন্টারে তো আবার কিছু বক্সের অর্ডার এসেছিলো। তো অনেকদিন থেকে ভিডিও আপলোড দিইনি, তো মাঝে অনেক কাজ ছিল তাই জন্য। আর বলে দিই, তো আগে কিন্তু অনেক বক্স রেডি হয়ে বেরিয়ে গেছে। তো আজকে কিন্তু একটা নতুন ইন্টারেস্টিং জিনিস, তো তোমরা সবাই কম বেশি অনেকে জানো যে আট ইঞ্চি টু ব্যাস প্রায় কম বেশি অনেকেই বানাচ্ছে। তো ক্যাবিনেট সেন্টারে অর্ডার এসছে, এটা হচ্ছে তোমার কাঁথির কাছাকাছি, এক দাদাভাই নেবে চার পিস আট ইঞ্চি টু ব্যাস। সম্ভবত এগুলো সুইট ওয়ান বা কি ওয়ানের স্পিকার লাগানো হবে। তো আগে দেখে নাও বক্সগুলো কেমন কি রেডি হয়েছে। আর এদিকে দেখে নাও সমস্ত কিন্তু কাজ চলছে। এদিকে দেখে নাও কাটার রয়েছে, এদিকে সব জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। আর দেখে নাও প্লাই, আর তোমাদের বলেছিলাম যে রেডিয়ান প্লাই ইউজ করা হয়, আরও বিভিন্ন রকম প্লাই, নামি দামি প্লাই ব্যবহার করা হয়। আর এদিকে দেখে নাও বক্সগুলো, তো লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখে নাও বক্সের ফিনিশিং কাজটা। তো এটা হচ্ছে ঢাল, তো এটা কিন্তু পপ বেস তৈরি করা হয়েছে, এই দেখে নাও। আর দেখো পপ বেসের সামনের দিকটা থাকে, তো আমরা একটু ডিজাইনের জন্য এটাকে ভিতরে দিয়ে হে করেছি। তো কেমন এটা ভালো না আগের ওইটা ভালো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখে নাও, তো এরকম একটা স্টাইল করা হয়েছে, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটা দেখানো, আর এদিকে দেখে নাও, এদিকে স্পিকারে খুব বানানো হয়েছে এরকম একটা সাইজ। আর এই যে দেখে নাও এদিকে আরেকটা ব্যাস, এদিকে না পুটি করা হয়েছে। তো সবগুলো বক্সে এরকম করে কিন্তু পুটি করা হবে। বা দেখে নাও বাটামের কাজ দেখে নাও। তো এইরকম বক্স যদি কেউ অর্ডার করতে চায় তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান আর টাইটেলে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর দেখে নাও স্পিকারে খোপ যে বলছিলাম, এই দেখে নাও। আর তোমাদের লোকেশানটা বলে দিই, তো লোকেশানটা হচ্ছে তোমরা কম বেশি অনেকেই জানো, সে মঙ্গলচক বক্স কম্পিটিশান। মঙ্গলচক থেকে ইটাবেড়িয়া আসতে হয়, তো ইটাবেড়িয়া হয়ে কিন্তু মঙ্গলচক যেতে হয়। তো ইটাবেড়িয়া থেকে মঙ্গলচক যাওয়ার রাস্তা, ইটাবেড়িয়া থেকে এক থেকে দেড় কিলোমিটার ভেতরে আমাদের ক্যাবিনেট সেন্টারটা। তো তোমার নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশানও দেওয়া থাকবে, তোমরা অবশ্যই লোকেশান ধরে আসতে পারবে এবং কল করবে। আর এদিকে না, এদিকে একটা বেস বক্স, তো সমস্ত কিন্তু আট ইঞ্চি টু ব্যাস, এই দেখে না সব পুটি করা হয়েছে এরকম বর্ডারে, একদম ফিনিশিং কাজ করা হয়। তোমরা কাজে কাজ দেখে তারপর মাল অর্ডার করবে, এই দেখে না।
এই যে দেখে নাও সাইডে, ব্যাক সাইডটা দেখে নাও। তো ছোট হলে কি আছে, অনেকটা বড়, মানে আশা করি রেজাল্ট অনেকটাই খুব ভালো হবে। দেখে নাও। তো হাইটটা প্রায় কি বলা যায় দুই থেকে তিন ফুট কাছাকাছি, তিন ফুটের কাছাকাছি হাইটটা। আর চাওড়াটা তোমার চার ফুটের কাছাকাছি চাওড়াটা হবে। আর এখানে এখন কাজ করছে দাদা। তো বক্সের লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে দেখে নাও যে কাজ হচ্ছে এখন, কাজের ফিনিশিংটা দেখে নাও একবার। তো ঠিক আছে চলো বন্ধুরা, তো ভিডিওটা বেশি বড় করবো না তোমাদের, আর পরে পরে আবার যখন পুঁতি হবে কালার হবে তোমরা অবশ্যই ভিডিও আসবে দেখবে। আর বলে দিই, তো এরকম কেউ যদি অর্ডার করতে চাও তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, তো তোমরা অবশ্যই নাম্বার দিয়ে কন্ট্যাক্ট করতে পারো। এরকম ছোটোখাটো আট ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, একুশ ইঞ্চি, যেরকম বলবে সেরকমই মাল পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, তো পরে যখন কালার হবে স্টেজ প্রোগ্রামে যে সিঙ্গেল ব্যাস আর সেপ টু মিট পপ, তো এলে মনিটার সব কিছুই তোমরা অর্ডার করলে পেয়ে যাবে। তো ভিডিও ডিসক্রিপশানে বারবার বলছি, ভিডিও ডিসক্রিপশান বা টাইটেল নাম্বার দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। তো চলো বাই বাই।